আজকে মুই পাঁচ ঘন্টায় কি কাজ করমু হেয়ে মুই দেখামু এই ভিডিওতে, আমরা দেখেন তাহলে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি, আম্মে দোয়ায়। মুই কিন্তু আজকে দেখামু আজকে পাঁচ ঘন্টায় মোর কি কাজ হেইয়া মুই দেখাইতেছি, আমরা ভিডিওটা দেখেন। এই যে গাড়িটা ভাঙ্গা গাড়িটা মুই কিন্তু এখানটা সরাইছি, এখানে ছিল এই জায়গায়, এখানটা সরাইনার পরে এই জায়গাটা দেখতেছেন, এই জায়গা কিন্তু ময়লা, এই জায়গাটা সুন্দর মতো লেবেল করতে হইব। এই পাঁচ ঘন্টার ভিতরে এই দু কাজ আছে। এই যে গাছগুলো থালগুলো কাটতে হইব, কারণ হইছে এখানে আইয়া বইয়া আড্ডা দেবো আমার মালিক, এখানে চেহার মেয়ার ফালাইবো, অনেক সুন্দর সুন্দর জায়গা মাল জিনিস আনবো। আর এই যে এইটার ভিতরে এইটার ভিতরে মুই লাল শাক মানে শাক ফালাইছি খাওয়ার জন্য। আর এই ঘাসগুলো কিন্তু আজকে কাটতে হইব, তারপরে কি করতে হইব হেই আমি দেখাইতেছি আমি যাইয়া। আর যারা যারা মোর এই ব্লগ ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু সাপোর্ট দিবেন, আপনাদের ভালোবাসা সাপোর্ট পাইলে অবশ্যই অনেক দূর এগিয়ে যেতে পারবো। তারপরে বেশি না, তারপরে মুই মাছ দিয়ামু হেয়াও কিন্তু দেখামু। এই যে এই জায়গাটা, এই জায়গাটা একটা হাউস, এই যে দেখতে পাচ্ছেন বিশাল একটা হাউস। এই হাউসটার ভিতরে কিন্তু অনেক ময়লা, এই ময়লা কটা পরিষ্কার কইরা চাইরো পাঁচটা সুন্দর মতো পরিষ্কার কইরা এখানে কিন্তু মুই তেলাপুইয়া মাছ ছাড়মু। কারণ হয়েছে গিয়া মুই বর্তমানে এই জায়গায় কিছুদিনের জন্য থাকমু, দুই এক মা দুই এক বছরের জন্য হয়তো যদি রাহে মহান আল্লাহ তাআলা তার জন্য। আর এই যে জায়গাটা আর ওই জায়গাটা, ওই যে দেখতেছেন ওই জায়গাটা পরিষ্কার করতে হইব, আর এই জায়গাটা পরিষ্কার করতে হইব। এই দুই জায়গা পরিষ্কার করলেই মোর পাঁচ ঘন্টার কাজ শেষ। আর এই দুইটা জায়গা পরিষ্কার করতে প্রায় ছয় সাত ঘন্টা লাগবে, বহুত কাজ। আর যারা যারা মোর নতুন নতুন ব্লগ ভিডিওগুলো দেখেন অবশ্যই কিন্তু আপনাদের সাপোর্ট ভালোবাসা চাই। কারণ হচ্ছে এখন থেকে মুই রেগুলার যা করি, কোন জায়গায় কী কাজ করি মুই কিন্তু আপডেট দেওয়ার চেষ্টা করবো। কারণ হচ্ছে কি এখন থেকে নেটওয়ার্ক ভালো পাইতে আছি একটু, আর আপনাদের সাপোর্টও পাইতে আছি। যারা যারা সাপোর্ট করতেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর অনেক দূর সাপোর্ট করবেন আমাকে। আর সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে কোনো এক ভিডিওতে।